আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে আরেকটি নতুন ভিডিও। আজ আমি আর আমার বেস্ট ফ্রেন্ড যাচ্ছি একটু হসপিটালে। আমার ফ্রেন্ড মারিয়া, ওর ডাক্তার দেখানোর ছিল, তাই আমি আর ও হসপিটালে চলে আসলাম ডাক্তার দেখানোর জন্য। দেখুন, তো বসে আছি, ওর রক্ত টেস্ট করাবে, তার জন্য রক্ত নিচ্ছে আর আমি বসে আছি। রক্ত নেওয়ার পরে রক্ত নেওয়া শেষ, এখন বাকি টেস্টগুলো করতে দিয়েছে, ও সেগুলো করতেছে আর আমি এখানে বসে বসে কিছু ভিডিও নিচ্ছি। এর মধ্যে ওর রক্ত টেস্ট করানো শেষ, তারপর ও আমাকে ভিডিও করে দিল। আমরা দুইজন কোথাও বেরোলে অনেক মজা করি। তারপর ও স্যালাইন খাচ্ছে, ডক্টর ওকে বলছে স্যালাইন খেতে, এর জন্য স্যালাইন খাচ্ছে। আর দেখুন আমি কিভাবে ঢং করছি ভিডিওতে। সবাই আমার ফ্রেন্ডের জন্য দোয়া করবেন, ওর বেবি হবে, ও প্রেগনেন্ট, তার জন্য আমরা ডাক্তার দেখাইতে আসছি। কিছু টেস্ট ছিল, আলট্রা করতে আসছি। তো আলট্রার জন্য একটু পরে ও চলে যাবে। তো ওর আলট্রা করতেছে, সবাই ওর জন্য দোয়া করবেন। আমরা খুবই খুশি, ওর এই ফার্স্ট বেবি। তো আমাদের ডাক্তার দেখানো শেষ, আমরা এখন বের হয়ে যাচ্ছি। তো ওর বাসা থেকে কল আসছে, এর জন্য কথা বলতেছে। কথা বলার পর আমরা ইজি বাইকে উঠে এখন বাসায় চলে যাচ্ছি। আমার ভিডিওটা কেমন লেগেছে আপনারা অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন। তো আজ ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা বাসায় চলে যাচ্ছি, যাওয়ার সময় একটু ভিডিও করলাম, আপনারা দেখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।